নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আজ আমি অজপা জপ নিয়ে কিছু কথা বলবো। অজপা হলো বহু পুরাতন শাস্ত্রীয় জপের প্রণালী। সাধন জগতে অজপার মূল্য অপরিসীম। দস্যু রত্নাকর বা বাল্মীকি নারদের কাছ থেকে যে উল্টো নাম পেয়েছিলেন সেটিও ছিল অজপা। অজ অর্থে অজাত এবং পা শব্দের অর্থ জ্ঞান, অর্থাৎ যা শাশ্বত জ্ঞান দান করে তাই অজপা। শ্বাস নেবার সময় জপ হলো হংস এবং শ্বাস ত্যাগের সময় জপ হলো সোহম। নিঃশ্বাসে প্রশ্বাসে এই জপকেই বলে অজপা। জীবাত্মা অনাহত চক্রে অবস্থান করে নিরন্তর অজপায় নাম করে চলে। মিনিটে আমরা পনেরো বার শ্বাস গ্রহণ করি, অর্থাৎ দিনে একুশ হাজার ছশো বার। অজপা ঠিকমতো করা গেলে দিনে বিনা চেষ্টায় একুশ হাজার ছশো বার জপ হয়ে যায়। অজপার সবচেয়ে মূল্যবান দিকটি হলো সমাধির অভিজ্ঞতা লাভ। সাধারণভাবে যোগে যে সমাধি লাভ হয় তা মূলত কুম্ভকের মাধ্যমে শ্বাস নিয়ন্ত্রণ করে। দেহে যখন আপনা থেকে নিরন্তর কুম্ভক হয়ে যায় তখনই আসে সাধকের সমাধি। কিন্তু অজপাতে সাধক কুম্ভকে না গিয়েও সহজে সমাধি লাভ করতে পারে নামের সঙ্গে একাত্ম হয়ে। প্রকৃতপক্ষে অজপা হল শ্বাসে প্রশ্বাসে জপ। নিজের গুরু বা ইষ্ট প্রদত্ত যে মহামন্ত্র তা শ্বাস নেওয়ার সময় ও ছাড়ার সময় জপ করতে হয়, সেটাই হলো অজপা। এতে মন্ত্রের হিসাব রাখবার কোনো প্রয়োজন নেই, শুধু মনে প্রাণে মন্ত্রের সাথে একাত্ম হতে হবে। অজপার একটি সহজ প্রণালী আছে। যারা অজপা জপ করতে ইচ্ছুক তাদের প্রথমে কিছুক্ষণ কোনো ছোট বিন্দু বা বস্তুর দিকে এক দৃষ্টে তাকিয়ে মনসংযোগ করতে হবে। তবে নিজ ইষ্টদেবের মূর্তি, বিশেষত তার শ্রী চরণযুগলের দিকে একদৃষ্টে অনেক সময় তাকিয়ে থাকলে খালি চোখেই ওই শ্রী চরণযুগলে মনসংযোগ হয়ে যাবে। তখন চোখ বন্ধ করে দুই ভ্রুর মধ্যে শ্রীচরণযুগলের অস্তিত্ব কল্পনার দ্বারা ধ্যান করে অজপা শুরু করলে দ্রুত ফল লাভ হয়। এবার আসে ধ্যানের বা যোগের মাধ্যমে মনসংযোগের বিষয়। আমাদের শরীরের মধ্যে অসংখ্য নাড়ি রয়েছে, যার মধ্যে চোদ্দটি প্রধান। আমাদের জননেন্দ্রিয় ও গুহ্যেন্দ্রিয় মাঝখানে অবস্থিত কুণ্ডস্থান থেকে ইরা, পিঙ্গলা, সুষুম্না, কুহ, শঙ্খিনী প্রভৃতি প্রধান নাড়ীগুলোর উৎপত্তি হয়েছে।
এই কুন্দস্থানে কুণ্ডলিনী নিদ্রিত সাপের আকারে অবস্থান করেছেন। কুণ্ডলিনী হচ্ছেন সমস্ত শক্তির আধার। পিঙ্গলা নারী আমাদের দেহের শারীরিক শক্তি নির্দেশ করে এবং ইরা নারী আমাদের মানসিক শক্তির নির্দেশ করে। এই দুই নারীতে অর্থাৎ দুই নাকে যতক্ষণ আলাদা আলাদাভাবে শ্বাস প্রবাহিত হয় ততক্ষণ সাধকের সমাধি হয় না। কিন্তু যখন প্রাণায়ামের মাধ্যমে সাধকের দুই নাকের শ্বাস সমান হয়ে যায়, অর্থাৎ সুষুম্না নাড়িতে শ্বাস প্রবাহিত হয়, তখনই সাধকের ধ্যান যথার্থ হয়। অজপা জপ এই সুষুম্না নাড়ির জাগরণের ত্বরান্বিত করে। এই জপের প্রতিটি শ্বাস প্রশ্বাসের দিকে দৃষ্টি রাখতে হবে। প্রাচীনকালের সিদ্ধিপ্রাপ্ত যোগী ঋষিগণ মানবদেহ ও মনের কুণ্ডলিত শক্তি উৎস সম্পর্কে প্রতীকী ব্যঞ্জনায় যে ব্যাখ্যা দিয়েছেন, সেই মতো অনুসরণ করেই যুগে যুগে সাধক পুরুষগণ যোগ সাধনায় রত হয়ে এই কুণ্ডলিনীকে শক্তি জাগরিত করে সিদ্ধিলাভের অন্বিষ্ট খুঁজেছেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।